بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في القرآن المجيد: ليزدادوا إيمانا مع إيمانهم. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج بيتك المحرم. رواه البخاري. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, সর্বশ্রেষ্ঠ মাখলুক, সর্বশ্রেষ্ঠ হেদায়েতের পথ প্রদর্শনকারী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনেই আর কিছুদিন পরেই কুরবানির ঈদ চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে আমরা এই ঈদ উদযাপন করতে পারবো। এজন্য আগামী জুমা থেকে আমরা কুরবানির মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। আর আজকে দরসে হাদিসের আমাদের চতুর্থ পর্ব। আজকে আমরা সহিহ বুখারী থেকে 7 নম্বর হাদিস থেকে দর্স বা আলোচনা শুরু করব। 6 নম্বর যে হাদিসটা, এটা অনেক লম্বা, অনেক বিশাল বড় একটি হাদিস। এটা আমি ইনশাল্লাহ পরবর্তীতে জুমার কুরবানির পরে বা কোনো এক সময় এটা আমি আলোচনা করব। তবে দরসে হাদিসে যাওয়ার পূর্বে আমরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে মুসলিম সমাজে যারা কলঙ্ক লেপন করতে চায়, মুসলমানদের ভিতরে বিশেষ করে স্কুল কলেজের ছোট ছোট ছেলে মেয়েদেরকে যারা আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ, এই জিনিসটা যারা প্রচার করতে চায় এবং চেষ্টা করে যাচ্ছে, তাদের ব্যাপারে আমরা কিন্তু প্রতি জুমাতে কিছু কিছু বিষয়ের জবাব আমরা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব ইনশাআল্লাহ। এরই ধারাবাহিকতায় আজকে আমরা যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে সূরা তাহরিমে 1 থেকে 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। তো 1 থেকে 5 নম্বর আয়াতে, একেবারে 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবী, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী আপনি কেন হারাম করছেন ওই বস্তুটাকে যেটা আল্লাহ তাআলা আমি আল্লাহ তোমার জন্য কি করেছি, বৈধ করেছি। বৈধ জিনিসটা এটাকে কেন আপনি হারাম করছেন? অর্থাৎ এই আয়াতে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধানটা আসে এটা পরিবর্তনের ক্ষমতা কিন্তু কোনো নবী রাসূলেরও নেই। নবী রাসূলদের কাজ হচ্ছে, তারা হচ্ছেন খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করলেন এবং বললেন যে তুমি একটা বৈধ বস্তুকে হারাম করেছো, এটা কেন করছো? আহাল্লাল্লাহু লাক, আল্লাহ তাআলা এটার জন্য, এটা তো তোমার জন্য কি করেছেন? হালাল করেছেন। এখন কোরআনে এইটুকু বিষয় বলা আছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি বস্তুকে হারাম মনে করেছেন, আল্লাহ তাআলা তাকে বললেন যে তোমার এটা হারাম মনে করা যাবে না, এটা আমি তোমার জন্য হালাল করেছি, অতএব এটা তোমার জন্য হালাল। কোরআনে এইটুকু বলা আছে। এখন এটার এগেইনস্টে, এটার বিপরীতে বেশ কিছু ঘটনা কাহিনী সাজানো হয়েছে। কি ঘটনা? ঘটনাটা হাদিসেও আছে, হাদিসটা সহিহ না জয়ীফ সেটা পরে আসতেছি। ঘটনাটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কৃতদাসী উপহার পেয়েছিলেন। সেই দাসীর নাম হচ্ছে মারিয়া কিবতিয়া আলাইহিস সালাম। এবং মারিয়া কিবতিয়ার গর্ভে যে ছেলেটার জন্ম হয়েছিল তার নাম ছিল ইব্রাহিম। ছোটবেলায় ইব্রাহিম মারা গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটা ছেলে, কেউ কেউ বলছেন তিনটা ছেলে, যে কটা ছেলেই হোক এরা সবাই শৈশবেই মারা গিয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউজুবিল্লাহ, তারা যেটা বলতে চাচ্ছে, তারা যেটা প্রমাণ করতে চাচ্ছে, অনলাইনে এটা নিয়ে খুব তারা বাড়াবাড়ি করে যাচ্ছে, সেটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার দাসীর সাথে শারীরিক সম্পর্ক করলেন। ইসলামে এটা সম্পূর্ণ বৈধ। কারো যদি কৃত দাসী থাকে সে তাকে তার কাছে রাখতে পারবে, তাকে ইচ্ছা মতো সে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা দিনরাত 24 ঘন্টা পর্নোগ্রাফিকে বৈধতা দেয়, যারা পরকীয়া সম্পর্ককে বৈধতা দেয়, যারা অবৈধ রিলেশনকে বৈধতা দেয়, যারা সমকামিতাকে বৈধতা দেয়, এরা আবার আসে বলে যে দাসীর সাথে সেক্স করা, দাসীর সাথে সম্পর্ক করা ইসলাম কীরকম অন্যায়, অবিচার, অশ্লীলতা কাজের প্রতি সমর্থন জানাচ্ছে। অথচ ওরাই দিন রাত 24 ঘন্টা মদ, গাঁজা, নেশা, পরনারী সব কিছুতে লিপ্ত। তো যাই হোক, এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিলেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মারিয়া কিবতিয়ার সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় কাটালেন। আর এই কারণে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনেই আল্লাহর নবীর উপরে রাগ করলেন এবং নবীর সাথে তারা তর্ক বিতর্ক শুরু করলেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করে কি করলেন, আয়েশা এবং হাফসাকে বললেন যে ঠিক আছে, আমি আমার এই দাসীকে কি করলাম, পরিত্যাগ করলাম, বাদ দিয়ে দিলাম। এই কথাটা কে বলেছে? এই কথাটা ইসলাম বিদ্বেষী, যারা নিজেদেরকে নাস্তিক বলে কিন্তু বাস্তব হচ্ছে অ্যান্টি ইসলামিস্ট। এদের কাজ হচ্ছে দিন রাত 24 ঘন্টা কোরআনের একটা আয়াত নিয়ে আসা, আগের পছের কোনো বিষয় তারা আলোচনা করে না, কোরআন থেকে একটা হাদিস নিয়ে আসবে, একটা জাল কথা নিয়ে আসবে, একটা ভুয়া বানোয়াট বর্ণনা নিয়ে আসবে, নিয়ে এসে কি করবে, ওটাকে সেট করে একটা বক্তব্য আপনার সামনে পেশ করবে। আপনার যদি কোরআনে জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, আপনার তখন কি হয়ে যাবে, মাথা ঘুরতে থাকবে। এখন এই যে ঘটনাটা তারা যে বলল, এই ঘটনাটা কোথায় আছে? এই ঘটনাটা সুনানে নাসাই, কুতুবে সিত্তা 6টা হাদিসের মধ্যে নাসাই একটা গ্রন্থ, এই গ্রন্থে হাদিসটা আছে। অথচ এই হাদিসটা কোনোভাবেই সহি নয়। এই হাদিসের রাবি হাদিস বর্ণনা করতে গিয়ে ভুল করেছেন, দুর্বল হাদিস। তাহলে সহি হাদিসটা কি? সহি হাদিসে বর্ণনা আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীতে আছে, মুসলিমেও আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নাব বিনতে জাহাশ এর ঘরে তিনি মধু পান করেছিলেন। যেহেতু একাধিক স্ত্রী ছিল, স্বাভাবিকভাবে অন্য স্ত্রীদের ভিতরে এটা নিয়ে মন খারাপ হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ঘরে গিয়ে মধু পান করেছেন, কিন্তু আমাদের ঘরে খাননি কেন? এটাকে কেন্দ্র করে তাদের ভিতরে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্ত হয়ে বললেন যে এখন থেকে আমি আর মধুই পান করব না, এখন থেকে আর মধু পানই করব না, এটা বাদ দিলাম। তখন আল্লাহ তাআলা সূরা তাহরিমের এই আয়াতটা নাজিল করলেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, কেন আপনি আপনার জন্য ওই বস্তুটা হারাম করছেন যেই বস্তুটা আল্লাহ তাআলা আপনার জন্য কি করেছেন, হালাল করেছেন। তাবতাগি মারদাতা আজওয়াজিক আল্লাহু গফুরুর রহিম। এরপরে আরো আয়াতগুলি পরবর্তীতে আলোচনা হয়েছে। তাহলে দেখেন একটা ঘটনা কিভাবে ঘটেছে, সহি হাদিসে কিভাবে এসেছে। এই সহি হাদিসের ঘটনাটাকে গোপন করে কোরআনের আয়াতের ব্যাখ্যায় একটা দুর্বল হাদিস, সহি হাদিসের বিপরীতে একটা দুর্বল হাদিসকে নিয়ে এসে তারা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নাউজুবিল্লাহ নিকৃষ্ট ছিল, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। তিনি তার নিজের স্ত্রীদের কাছে ধরা খেয়েছিলেন, ধরা খেয়ে বাধ্য হয়ে তিনি তার দাসীকে বাদ দিয়েছিলেন। এই ধরনের কথাবার্তা আপনি হয়তো ভাবছেন যে না, জুমার খুতবা আলোচনা করতেছে, আমরা তো কখনো শুনি নাই। না, লাখ লাখ এই ধরনের ভিডিওগুলাতে যেগুলাতে ইসলাম বিদ্বেষীরা আপনার আমার সন্তানদেরকে বিকৃত করার জন্য তারা যে ইউটিউব চ্যানেল পেজ চালাচ্ছে, এগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার আছে। মানে 10 লাখে 1 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন, 15 মিলিয়ন মানুষ, প্রায় 1.5 কোটি 2 কোটি মানুষ এই ভিডিওগুলা দেখেছে অলরেডি। আরও কত মানুষ দেখেছে আল্লাহ জানে। এবং আপনি অবাক হবেন যে আমাদের এই মুসলমানদের ভিতরেই এই বিষয়গুলি বেশি বেশি ছড়ানো হচ্ছে। বাইবেলে প্রচুর পরিমাণে ভিত্তিহীন উল্টাপাল্টা কথাবার্তা আছে, এগুলো তারা কখনো প্রচার করে না, কারণ তাদের উদ্দেশ্য বাইবেল প্রতিষ্ঠা করা, তাদের উদ্দেশ্য বেদ প্রতিষ্ঠা হোক, মানুষ হিন্দু হোক সমস্যা নেই। তাদের উদ্দেশ্য হচ্ছে কেউ যদি খ্রিস্টান হয় কোনো সমস্যা নেই, কেউ যদি ইসলাম বিদ্বেষী হয়ে যায় এটা তারা চায়। তারা চায় না যে কেউ মুসলমান হোক। এই যে নারী শিক্ষা সংস্কার কমিশন প্রায় 312 পৃষ্ঠা প্রতিবেদন তারা জমা দিয়েছে, আমি পুরোটাই পড়েছি। এখানে তারা বারবার বলেছে যে নারীদের সংস্কার চাই, নারীদের স্বাধীনতা চাই, তারা যেভাবে চলতে চায় সেইভাবে তাদেরকে স্বাধীনতা দিতে হবে, সব কিছু তারা বলেছে। কিন্তু কোনো মেয়ে যদি বোরকা পরে কলেজে যেতে চায়, ভার্সিটিতে যেতে চায়, মাদ্রাসায় যেতে চায়, সে যদি বোরকা পরতে চায় তাহলে ওই ব্যাপারে কোনো কিছু এখানে বলা নেই। নারী স্বাধীনতা মানে কি? একজন নারী যা চাবে তাই তাকে প্রদান করতে হবে, এটাই বইতে লেখা আছে। 312 পৃষ্ঠার বই, 312 পৃষ্ঠার বইতে ঘুরে ফিরে একটা কথাই বলা হয়েছে, নারীদের সম অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ভালো কথা, সম অধিকার প্রতিষ্ঠা করলাম, কোনো অসুবিধা নেই। কিন্তু ধর্ম পালন করার ক্ষেত্রে একটা মেয়েকে বলা হচ্ছে তাকে স্বাধীনতা দিতে হবে। তো এই মেয়েটা আবার ধর্ম পালন করার ক্ষেত্রে যখন তাকে বাধা দেওয়া হচ্ছে, তখন এই নারী সংস্কার কমিশন মুখ বন্ধ, কোনো কথা বলে না। আসলে নারী শিক্ষা বা নারী সংস্কার কমিশন না, এটা হচ্ছে ইসলাম ধ্বংসের কমিশন। এটা হচ্ছে মুসলমানদেরকে কিভাবে আস্তে আস্তে ইসলামের বিরুদ্ধে নিয়ে যাওয়া যায় তারই একটা কমিশন, এছাড়া আর কিছু না। একদিক থেকে মুসলমানদেরকে বোম্বিং করে মারা হচ্ছে, আরেক দিক থেকে মুসলমানদের বিরুদ্ধে কোরআন এবং হাদিস দিয়ে মুসলমানদের মন মগজকে উল্টাপাল্টাভাবে কোরআন এবং হাদিসের আয়াত, কোরআন এবং হাদিসের এই বিভিন্ন জাল হাদিস, জয়ীব হাদিস, দুর্বল হাদিস, ঐতিহাসিক বানোয়াট বর্ণনা, এগুলি দিয়ে কি করা হচ্ছে, আপনার আমার সন্তানদের মগজকে ধোলাই করা হচ্ছে। এবং সম্প্রতি একটা গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে বর্তমানে বিশেষ করে ধনী মধ্যবিত্ত যে সমস্ত সন্তানরা স্কুল কলেজে